আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার বা আপনার বাচ্চার জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন অনলাইনে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্ম নিবন্ধন করতে কি কি ডকুমেন্ট প্রয়োজন, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং কি কি ডকুমেন্ট আপনি কাউন্সিল অফিসে জমা দিবেন, যাতে করে খুব সহজে আপনার বা আপনার বাচ্চার জন্ম নিবন্ধন হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, বেশি কথা বলবো না, কি কি ডকুমেন্ট প্রয়োজন আমি ভিডিওর লাস্টে বলে দিব। সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনার যদি নির্ধারিত কাউন্সিল, পৌরসভার সিটি কর্পোরেশনে যান, তাহলে কিন্তু খুব সহজেই আপনার জন্ম নিবন্ধনটি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বেশি কথা না বলে চলে যাবো কম্পিউটার স্ক্রিনে। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে এখনও আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিও ভালো যদি আপনাদেরকে লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর যদি আপনাদের ভিডিও দেখার পর কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ, ভিডিও স্কিপ করবেন না, আমি লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি অ্যাপ্লিকেশন করার পর কি কি ডকুমেন্ট আপনার প্রয়োজন পড়বে এবং কি কি ডকুমেন্ট নিয়ে আপনি আপনার কাউন্সিল অফিসে বা সিটি কর্পোরেশনে আপনি নিয়ে গিয়ে জমা দিবেন। এবং আরেকটা কথা না বললেই নয়, আপনারা যারা দুই হাজার সালের আগে জন্মগ্রহণ করেছেন তাদেরকে কিন্তু আপনার পিতা বা মাতার জন্ম নিবন্ধন নাম্বার প্রয়োজন লাগবে না। যারা দুই হাজার সালের পরে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু মাস্ট বি পিতা এবং মাতা দুইজনারই কিন্তু জন্ম নিবন্ধন নাম্বার লাগবে, তাছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না। তো ভিডিও দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওর লাস্টে কিন্তু কি কি কাগজপত্র লাগবে আমি আপনাদেরকে এ টু জেড বলে দিব। তো চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে।
বন্ধুরা, অনলাইনে জন্ম নিবন্ধনের আবেদন করার জন্য আমরা অলরেডি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো এখান থেকে আমরা জন্ম নিবন্ধনের জন্য আবেদন করব অনলাইনে। তো আবেদন করার জন্য আমরা যে কাজটি করব, সর্বপ্রথম আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম, নেওয়ার পর আপনারাও নেবেন, আপনারা হাতে থাকা স্মার্টফোন দিয়েও খুব সহজে করতে পারবেন। তো এখান থেকে আমি সার্চ বক্সে লিখে দিব জন্ম নিবন্ধন। আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদনের জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে চান। এক আছে জন্মস্থান, দুই আছে স্থায়ী ঠিকানা। আপনি যদি বিদেশ থেকে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে চান তাহলে দেখতে পাচ্ছেন আপনি যদি বাংলাদেশ দ্রুতবাসের জন্য দূতাবাসের জন্ম নিবন্ধনের আবেদন করতে চান তবে এটি নির্বাচন করুন। যদি দ্রুতবাস থেকে আপনি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে চান তাহলে এই যে এই বক্সে ক্লিকটা উঠিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে আপনাকে দেশ সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যাই হোক, আমি দূতাবাস থেকে করতেছি না, আমি জন্মস্থানের ঠিকানাই করব। আমি জন্মস্থানের ঠিকানায় টিকমার্ক রেখে আমি এখানে পরবর্তী অপশানে ক্লিক করে দিব। পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ বাংলায়, এখানে নামের প্রথম অংশ বাংলায় দিতে হবে এবং নামের শেষ অংশ বাংলায় এখানে দিতে হবে এবং নামের প্রথম অংশ ইংরেজিতে এই ঘরে দিতে হবে, নামের প্রথম অংশ ইংরেজিতে এই ঘরে দিতে হবে। তো আমি এটা পূরণ করে নিচ্ছি। হ্যাঁ, দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ বাংলায় দিয়ে দিয়েছি এবং নামের শেষ অংশ ইংরেজিতে দিয়ে দিয়েছি, নামের প্রথম অংশ ইংরেজিতে দিয়ে দিয়েছি এবং নামের শেষ অংশ ইংরেজিতে ইংরেজিতে দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। আচ্ছা, এখানে আমি জন্ম তারিখের উপরে যদি ক্লিক করি এখানে এরকম বক্স আসবে, আমি এখানে এখানে ক্লিক করব এবং সালে ক্লিক করে দিব। করার পর আমি দুই হাজার চব্বিশ সাল লিখে দিব, দেন এখানে মাস দিতে হবে, দেন যেই তারিখটা সেই তারিখ আপনি এখান থেকে সিলেক্ট করবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনি যেই এখানে কিছু শর্তাবলী বলতেছে, যদি এই ডকুমেন্ট আপনার কাছে থাকে তাহলে আপনি এখানে দেখবেন আমার কাছে এই ডকুমেন্টগুলি আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পিতা ও মাতার কততম সন্তান, এর উপরে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনার যততম সন্তান এটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন লিঙ্গ, লিঙ্গ এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা, এখানে দেশ আপনি নির্বাচন করবেন বাংলাদেশ, এবং বিভাগ নির্বাচন করবেন, এখানে বিভাগ নির্বাচন করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডাকঘর জেলা নির্বাচন করতে হবে আপনাকে, এখানে আপনি এখান থেকে আপনি আপনার জেলা নির্বাচন করবেন। তারপরে সিটি কর্পোরেশন ক্যান্টনমেন্ট উপজেলা এখান থেকে নির্বাচন করতে হবে, আমি করে দিলাম। আমার যেহেতু থানা, আমি থানা সিলেক্ট করলাম। পৌরসভা বা ইউনিয়ন এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, আমি আমার ইউনিয়ন সিলেক্ট করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ওয়ার্ড নাম্বার এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, আমি ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করে দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন ডাকঘর এখানে বাংলায় লিখতে হবে এবং গ্রাম পাড়া মহল্লা এখানে বাংলায় লিখতে হবে এবং এখানে ডাকঘর ইংরেজিতে এই ঘরে লিখতে হবে এবং আপনার গ্রামের নামও ইংরেজিতে এখানে লিখতে হবে। তো আমি একটু লিখে নিচ্ছি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডাকঘর বাংলায় দিয়ে দিয়েছি এবং গ্রাম পাড়া মহল্লা আমি এখানে বাংলায় দিয়ে দিয়েছি আমি, এবং ডাকঘর এখানে ইংরেজিতে দিয়ে দিয়েছি এবং গ্রাম পাড়া মহল্লা আমি এখানে ইংরেজিতে দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন বাসা ও সড়ক। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলে নিই, দেখতে পাচ্ছেন যে লেখার উপরে স্টার চিহ্ন আছে সেটা আপনাকে বাধ্যতামূলক পূরণ করতেই হবে, আর যদি যেখানে স্টার থাকবে না সেটা যদি আপনি চান পূরণ করবেন না, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে আমি পরবর্তীর উপরে ক্লিক করে দিব। আচ্ছা, পরবর্তীর উপরে ক্লিক করার পর আপনারা এখানে একটা জিনিস লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন পিতার জন্ম নিবন্ধন নাম্বার, এখানে পিতার জন্ম নিবন্ধন নাম্বার চাচ্ছে এবং পিতার জন্ম তারিখ এখানে চাচ্ছে। হ্যাঁ, তো এখানে যদি আমি দেখতে পাচ্ছেন পিতার নাম বাংলা, এখানে কিন্তু লেখার কোনো অপশান নাই, কারণ আমি এটা দুই হাজার সালের পরের ব্যক্তির জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতেছি। আমরা একটু যদি পূর্ববর্তী মানে ব্যাকে যাই, যাওয়ার পর এখানে যদি আমরা সালটা যদি চেঞ্জ করে দিই, আমরা এখানে যদি সালটা দিয়ে দিই, এখানে এখান থেকে যদি সালটা দিয়ে দিই উনিশশো সাতানব্বই বা আটানব্বই, হ্যাঁ, দেওয়ার পর আমি তারিখটা সেম রাখলাম। রাখার পর যদি এটা আমি আমার কাছে ডকুমেন্টটি আছে এটাতে ক্লিক করার পর যদি আমি আবার পরবর্তীতে ক্লিক করি, এখানে আপনারা একটা মজার জিনিস দেখতে পাবেন। এখানে কিন্তু আপনি সব ঘরে কিন্তু লেখার অপশান দেখতে পাবেন, আপনি সব ঘরে কিন্তু আপনি এখানে লিখতে পারবেন। হ্যাঁ, তার মানে কি, যারা দুই হাজার এক দুই হাজার সালের আগে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু পিতার জন্ম নিবন্ধন নাম্বার প্রয়োজন হচ্ছে না। যারা দুই হাজার এক সালের পরে জন্মগ্রহণ করেছেন তাদের পিতার বা মাতার কিন্তু জন্ম নিবন্ধনের নাম্বারের প্রয়োজন হচ্ছে। হ্যাঁ, তো এখান থেকে আমিও পূর্ববর্তী যে আমি বয়সটা ঠিক করে আসি। আচ্ছা, এখান থেকে আমি চব্বিশ এপ্রিল দুই। আচ্ছা, এখন পরবর্তীতে যদি আমি ক্লিক করে দিই, এখন দেখতে পাচ্ছেন আবার কিন্তু লেখার অপশানটা নাই। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন পিতার জন্ম নিবন্ধন নাম্বার, আমার আমার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিতে হবে। আপনার বাচ্চারা যদি করে থাকেন তাহলে আপনার জন্ম নিবন্ধন নাম্বার এটা এখানে দিতে হবে। তো আমি জন্ম নিবন্ধন নাম্বারটা আমি এখানে দিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার জন্ম নিবন্ধন নাম্বারটা আমি দিয়ে নিই। দিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে জন্ম তারিখ সেটা এখানে দিতে হবে। তো আমি আমার জন্ম তারিখটা এখানে বসিয়ে দিই। আচ্ছা, আমার জন্ম নিবন্ধন নাম জন্ম তারিখ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে সব কিছু অটোমেটিক শো করছে। হ্যাঁ, তো এরকম অনুরূপভাবে মাতার জন্ম নিবন্ধন নাম্বার ওখানে দিতে হবে। আমি এখানে মাতার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে নিব। তারপরে মাতার যে জন্ম তারিখ সেটা আমি এখানে বসিয়ে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন মাতারও বাংলা নাম, ইংরেজি নাম এবং এই বাংলাদেশে সব কিছু কিন্তু শো করেছে। হ্যাঁ, এখান থেকে পরবর্তী অপশানে আমি আবারও ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই। আমি যেহেতু স্থায়ী জন্মস্থানের ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদনটি করতেছি এবং এখানে বলতেছে স্থায়ী ঠিকানা কি একই, আমার এক। যদি আপনাদের আলাদা হয় তাহলে কিন্তু এটা আপনাকে হাতে টাইপ করে দিতে হবে। হ্যাঁ, তো আমার যেহেতু এক, আমি এই জন্য এই টিক বক্সে টিকটা তুলে দিব। আপনার যদি এক হয় তাহলে আপনারাও সেমভাবে কাজ করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা। আপনার যদি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই হয় তাহলে কিন্তু আপনি এখানে টিক মার্ক তুলে দিবেন, আর যদি না হয় তাহলে কিন্তু এটা আপনাকে হাতে পূরণ করে নিতে হবে আপনার যে ঠিকানা সেটা। হ্যাঁ, তো সব কিছু ঠিকঠাক থাকলে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পরবর্তী অপশানে আমি আবারও ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধনাধীন ব্যক্তির আঠারো বছর নিম্নে বয়স হলে তাহার পিতা বা মাতা বা আইন আইনগত অভিভাবক বা বিধি নয় মতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিম্ন প্রত্যয়নপূর্বক স্বাক্ষর টিপসই প্রদান করিবে। আবেদনকারীর ব্যক্তির সহিত সম্পর্ক, আপনি যে জন্ম নিবন্ধন আবেদন করতেছেন তার সাথে আপনার কি সম্পর্ক। তো আমি যেহেতু পিতা, আমি এখান থেকে পিতা সিলেক্ট করে দিব। আপনি যেটাই হবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম মানে আমার নাম চলে আসছে। তো আচ্ছা, এখান থেকে আমাদের কিছু কাগজপত্র ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। তো যেটা দুই মেগা বাইটের উপর হওয়া যাবে না, দুই মেগা বাইটের মধ্যেই থাকতে হবে। তো যদি ছোট বাচ্চা হয় তার জন্য আপনি কি করবেন, ছোট বাচ্চার যে টিকা কার্ড আছে সেই টিকা কার্ড সংশোধন সংযোজন করবেন এবং পিতা মাতার ভোটার আইডি কার্ডের যে ফটোকপি সেটা সংযোজন করবেন এবং যদি পারেন তাহলে বাড়ির ট্যাক্স বা অথবা কারেন্ট বিল অথবা আপনার গ্যাস বিলের যে কোনো একটা কপি সংযোজন করে দিবেন। তো আমি সংযোজন অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে বাচ্চার যে টিকার কার্ড সেই টিকার কার্ডটি আমি এখান থেকে সিলেক্ট করে ওপেন অপশানে ক্লিক করে দিব।
টাইপ চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র, এটা আমি সিলেক্ট করে দিব। দেওয়ার পর স্টার্ট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমি আরেকটা সংযোজন করব, করার জন্য আবারও সংযোজন অপশানে ক্লিক করে দিব, ডেস্কটপ। তারপরে আমার ভোটার আইডি কার্ডের যে ফটোকপি সেটা আমি সংযোজন করে দিব। এখানে টাইপ লিখে দিব পিতা মাতা, পিতামহী, পাতা মাতামহী, আমি এখানে এটা সিলেক্ট করে দিব। দুইটা অপশানই আছে, সিলেক্ট করে দেওয়ার পর স্টার্ট অপশানে ক্লিক করে দিব। আচ্ছা, স্টার্ট অপশানে ক্লিক করে আমার দুটো ডকুমেন্ট কিন্তু দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে আরও অ্যাটাচ করতে পারেন। আমি এখান থেকে পরবর্তী যে অপশান দেখতে পাবেন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনি এতক্ষণ যেটা ফুল মানে যতগুলো পূরণ করলেন সব কিছু কিন্তু একটা প্রিভিউ আপনি এখানে দেখতে পাবেন। হ্যাঁ, এখানে পুরো প্রিভিউ দেখতে পাবেন। এখানে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা কি কাজ করবেন, এই যে এখান থেকে পূর্ববর্তী পূর্ববর্তী গিয়ে কিন্তু আপনি সেটা সমাধান করে আসতে পারবেন বা সেটা সংশোধন করে আসতে পারবেন। আপনি এখানে ভালোভাবে দেখবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ক্ষেত্রে মোবাইল নাম্বার ও বিদেশগামীর ক্ষেত্রে ইমেল যাচাইকরণ ওটিপি যাবে। তো আমি যেহেতু বাংলাদেশে আছি, আমি এখানে একটা ফোন নাম্বার আমার দিয়ে দিব। হ্যাঁ, তো এখানে জিরো বাদ দিয়ে আপনারা ফোন নাম্বারটা দিবেন, আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, ফোন নাম্বার আমি একটা দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ওটিপি পাঠান, এই ওটিপি পাঠানে একটা ক্লিক করে দিতে হবে। আচ্ছা, সাকসেসফুলি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এই ঘরে লিখতে হবে। আমি একটু মোবাইলটা দেখি, ওটিপিটা চলে আসছে, আমি ওটিপিটা একটু বসিয়ে দিই। আচ্ছা, আমার ওটিপিটা দেওয়া হয়ে গেছে। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইনালি সাবমিট অপশানে ক্লিক করে দিব। তো আমি এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। ওকে, সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখান থেকে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এই যে আবেদনপত্র নম্বর, এই নম্বরটি আপনারা ছবি তুলে রাখবেন বা কোথাও নোট করে রাখবেন। হ্যাঁ, এটা যদি আপনাদের হারিয়ে যায় তাহলে কিন্তু হবে না। তো আমি এটা কপি করে নিলাম, আপনারা অবশ্যই এই নাম্বারটি কপি করে রাখবেন। এবং এখানে আবেদন প্রিন্ট করার জন্য বলতে দেখতে পাচ্ছেন আবেদন প্রিন্ট, আমরা আবেদন প্রিন্ট করব। তো আপনি এখান থেকে আবেদন প্রিন্ট করতে পারেন এবং আপনি যদি নিউ ট্যাব নিই, আমি যদি নিউ ট্যাব নিই, নিয়ে আমি এখান থেকে জন্ম নিবন্ধনের উপরেই ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে নিবন্ধন যাচাইকরণ, এই যে আবেদনপত্র প্রিন্ট, এই অপশানে যদি যাই, এখান থেকে যাওয়ার পর এই যে আবেদনপত্রের ধরন, এখান থেকে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন এবং অ্যাপ্লিকেশন আইডি, এখান থেকে আমি যেই আবেদনপত্রর যে নাম্বারটা নিলাম সেটা এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পর এখানে তারিখ দিতে হবে, মানে জন্ম তারিখ দিতে হবে যার এইমাত্র আবেদন করলেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন জন্ম সাল বা জন্ম তারিখ দেওয়ার পর আমি যদি এখানে প্রিন্ট অপশানে ক্লিক করি, আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু প্রিন্ট অপশানে অলরেডি চলে আসছে। হ্যাঁ, একটু লোড নিচ্ছে দর্শক বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন প্রিন্ট অপশানে প্রিন্ট হয়ে চলে আসছে। তো আপনি চাইলে এটা কিন্তু এখানে এদের সেভ করে রাখতে পারেন। আমি সেভ করে রেখে দিলাম।
আপনারা চাইলে প্রিন্ট করেও নিতে পারেন। তো আমি এখানে সেভ অপশানে ক্লিক করে সেভ করে রাখলাম।
অলরাইট বন্ধুরা, অ্যাপ্লিকেশন করার শেষ। এখন আপনি কি কি কাগজপত্র জমা দিবেন প্রথমেই বলে রাখি, আপনারা অ্যাপ্লিকেশান যে করলেন অ্যাপ্লিকেশান ফর্ম নেবেন। অ্যাপ্লিকেশান ফর্ম প্রিন্ট করে নেওয়ার পর আপনি যে ডকুমেন্ট সংযোজন করলেন, যেমন ধরুন যে আপনি যে বাচ্চার জন্ম নিবন্ধনের জন্য আবেদন করেছেন সেই বাচ্চার টিকা কার্ডের ফটোকপি নিতে হবে এবং আবেদনকারীর পিতা মাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি নিতে হবে। তারপরে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনার বাসার বিদ্যুৎ বিলের একটা ফটোকপি নিতে হবে অথবা আপনার বাড়ির ট্যাক্সের একটা ফটোকপি নিতে হবে। সবগুলো কাগজপত্র এক জায়গাতে অ্যাটাচ করে আপনার নির্ধারিত যে কাউন্সিল আছে বা সিটি কর্পোরেশন আছে সেখানে গিয়ে আপনি জমা দিবেন। জমা দিলে কিন্তু আপনার দুই থেকে দশ কর্মদিবসের মধ্যেই কিন্তু আপনার জন্ম নিবন্ধনের কাজ হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিও? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।